জানা হয়ে গেছে ব্রাজিল এবার আছে সি গ্রুপে। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু চোখ তখনই কপালে উঠল যখন মার্কিন বাস্কেটবল তারকা শাকিল ওনিল ব্রাজিলের অপোনেন্ট হিসেবে তুললেন মরক্কোর নাম। হ্যাঁ, গেল বিশ্বকাপে চতুর্থ হওয়া মরক্কোর বিপক্ষেই ব্রাজিল এবার তাদের হেক্সা মিশন শুরু করবে। মরক্কো কোচ ওয়ালিদ রেগ্রেগুইকে এ সময় বেশ হাসি খুশি দেখাচ্ছিল, আর অন্যদিকে ব্রাজিল বস কার্লো আনচেলোত্তি ছিলেন সিরিয়াস মুডে। মরক্কো কোচের খুশি হবার কারণ তো আছেই, গেল বিশ্বকাপের পরপরই ওরা ব্রাজিলকে ঘরের মাটিতে দুই এক গোলে হারিয়েছিল, সেই স্মৃতি যে এখনো তাজা। দু বিশ্বকাপে তাই ব্রাজিল মরক্কোর পাশাপাশি হাইতি আর স্কটল্যান্ডকে নিয়ে গঠিত সি গ্রুপকেই ধরা হচ্ছে গ্রুপ অফ ডেথ হিসেবে। তবে গ্রুপ অফ ডেথ আছে আরও একটা, গ্রুপ এল, যেখানে দুই জায়ান্ট ইংল্যান্ড আর ক্রোয়েশিয়া এক গ্রুপে আছে, ঘানা আর পানামাও। অবশ্য থ্রিলার ছড়াতে গ্রুপ আইও কম যাবে না। এই গ্রুপে এমবাপের ফ্রান্স আর হালান্ডের নরওয়ের সাথে আছে সেনেগাল। তবে কথা হলো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তাদের খবর কি? আর্জেন্টাইন ফ্যানদের চিন্তার কারণ নেই, অনেকটা সহজ গ্রুপই পেয়েছে তারা। মেসিদের প্রতিপক্ষ যেখানে আলজেরিয়া, অস্ট্রিয়া আর জর্ডান। ক্রিস্টিয়ানো রোনালদো আছেন স্বস্তিতে। উজবেকিস্তান আর কলম্বিয়া খুব একটা থ্রেট যে নয় পর্তুগালের জন্য, সেটা তো সবারই জানা। আর্জেন্টিনা, ব্রাজিল ছাড়াও বাংলাদেশের ফুটবল ফ্যানদের বড় একটা অংশ আবার জার্মানির সাপোর্টার। বলা যায় এবারের বিশ্বকাপে তাদেরও হাত কামড়াতে হতে পারে। গ্রুপ পর্বে জার্মানদের চ্যালেঞ্জ জানাবে ইকুয়েডর, আইভরি কোস্ট, সাথে আছে কুরাসাও। এদিকে সৌদি আরবকে যদি জায়ান্ট কিলার হিসেবে ধরা হয়, তবে স্পেন কিন্তু বিপদে পড়তে পারে। কেননা এইচ গ্রুপে শুধু সৌদি নয়, লামিন ইয়ামালদের সামলাতে হবে উরুগুয়ে আর কেপ ভার্দের মতো দলকে। সব মিলে এবারের ফিফা ড্র জুনে শুরু হতে যাওয়া বিশ্বকাপের উত্তাপের পারদ আরও এক দফা চড়িয়ে গেল। ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফান্তিনো এদিন ট্রাম্পের হাতে তুলে দিলেন ফিফা পিস প্রাইজ। ট্রাম্প তো বটে, বিভিন্ন দেশ থেকে আসা ফিফা ডেলিগেটরা গোটা আয়োজন উপভোগ করেছেন দারুণভাবে।